আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফেসবুক ফ্রেন্ডস বন্ধুরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ বন্যা যে পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন যে ইতিমধ্যে ফেনী, কুমিল্লা, সিলেট এবং চট্টগ্রামের অধিকাংশ শহর তলিয়ে গিয়েছে। মানুষগুলা যে কত কষ্ট করতেছে, যে চোখে না দেখলে তা বিশ্বাস করা যায় না। ইতিমধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং ফায়ার সার্ভিস এবং বিডিআর এবং পুলিশ ভাইরা যথাযথভাবে তাদেরকে উদ্ধারের জন্য কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাদের জন্য খাবারের ব্যবস্থা করছে এবং সার্বক্ষণিক দেখাশোনার দায়িত্বে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে। প্রিয় বন্ধুরা, এর পাশাপাশি বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষও বসে নেই। বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ যেমনভাবে তাদেরকে সহযোগিতা করছে এবং যে বাংলাদেশের মধ্যে যে মানবিক সংগঠনগুলো আছে, সেই সংগঠনগুলো ঘুম রেখে তাদের উদ্ধার কার্যক্রম এবং তাদের পাশে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ একটি মানবিক সংগঠন, সেটা হলো আস-সুন্নাহ ফাউন্ডেশন। সকলেরই পরিচিত। বাংলাদেশের কয়েকটি আলেম যদি আমরা খুঁজে বের করি, তার মধ্যে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ আমাদের খুবই জনপ্রিয় একজন ব্যক্তি। তারই হাত ধরে আস-সুন্নাহ ফাউন্ডেশন যেভাবে বন্যার্তদের মাঝে তারা ত্রাণ বিতরণ করছে, এটা আসলেই মানে চোখে পড়ার মতো। তো প্রিয় বন্ধুরা, আমার উদ্দেশ্য হলো ভিডিওতে আমার এই বার্তা, আমার এই কন্টেন্ট তৈরি করার উদ্দেশ্য হলো যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনারা নির্দ্বিধায় আপনারা বন্যার্তদের সাহায্যের জন্য আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনার যার যে যেমনই তৌফিক কুলায়, 500 টাকা, 1000 টাকা, যেমনই যতই পারেন আপনারা ইনশাআল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনারা দেবেন। পাশাপাশি যে আমাদের এলাকায় অনেক সংগঠন বা অনেক মানবিক ভাইরা আছেন, তারা অবশ্যই বন্যার্তদের মাঝে যাবে, তাদের সহযোগিতা করবেন। সকলেই আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিব। আমরা দেখিয়ে দিব বাংলাদেশের যেই দুর্যোগ মোকাবেলা কিভাবে করতে হয়, বাংলাদেশের মানুষ যে একত্র আছে, বাংলাদেশকে যেন আমরা কারো কাছে ছোট যেন না করি। বাংলাদেশের মানুষ আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বন্যার্তদের মাঝে ইনশাল্লাহ আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব সকলে সকলের স্থান থেকে।
তো ইতিমধ্যে যে পরিস্থিতি আসলে চোখে দেখার মতো, চোখে দেখলে বিশ্বাস করা যাবে যে আসলে তারা কত অসহায় আছে। তারা আজকে যেই মানবতাভাবে জীবনযাপন করছে, আমি দেখেছি মানুষগুলা গাছের ডালের মধ্যে মানে বসবাস করতেছে, দুইতলা তিনতলা বিল্ডিংয়ের উপর দিয়ে পানি চলে যাচ্ছে, আর টিনের যে চালগুলা, এটা তো চোখেই পড়ে না। এই যে পরিস্থিতি, আসলে আমাদের সকলে যদি আমরা তা প্রতিহত না করি, সকলে যদি আমরা এগিয়ে না আসি আমাদের বিপদে, তাহলে আমরা আসলে সবাই ছোট হয়ে যাব সবার কাছ থেকে। আর এমনিতেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, "লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস", যে মানুষ যদি মানুষের বিপদে না আসে, না কাজে লাগে, তাহলে ওই মানুষকে আল্লাহ তাআলা কি করে না, রহমত করে না, বা ওই মানুষের প্রতি আল্লাহ তাআলা দরদ করে না। অতএব আমরা চেষ্টা করব যে আমাদের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের সকলের স্থান থেকে বন্যার্ত ভাইদেরকে আমরা কিভাবে ভালো রাখবো, কিভাবে তাদের দুঃখ কষ্টে সামিল হব, সেটাই আমার বার্তা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।